নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে এইট অগস্ট বৃহস্পতিবার। এই আজকে যদি আপনারা এই কাজটি করতে পারেন, আপনারা যা চাইবেন বন্ধুরা তাই কিন্তু পাবেন। এই সুযোগ মনে রাখবেন, আবার কিন্তু আসবে দশ বছর পর, অর্থাৎ এইট এইট এইট, এটাকে পোর্টাল লায়ন্স গেটও বলা হয়ে থাকে। তো এইট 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 এই কারণেই আজকে আট তারিখ আগস্টের আট, অর্থাৎ আগস্ট মাসটি হলো বছরের আট অষ্টম মাস, সেই কারণে এইট এইট। আর তৃতীয় এইটটি হলো দু হাজার চব্বিশকে যদি অ্যাড করা হয় ফোর টু টু এইট, সেই কারণে ট্রিপল এইট। এই ট্রিপল এইটের দিন আসবে কিন্তু আবার দশ বছর পর, তাই আজকের দিনটিকে বলা হয়ে থাকে পোর্টাল লায়ন্স গেট। এই দিনটিতে যা চাইবেন বন্ধুরা তাই পাবেন। আমি দুটো সহজ উপায় বলবো, আপনারা করে দেখুন, আপনারা যা চাইবেন কিন্তু তাই পাবেন। বন্ধুরা, এই আট তারিখটিকে বলা হয়ে থাকে ইচ্ছা প্রকাশের দিন, সেই কারণে তিনটে যেহেতু এইট আছে, সেই কারণ আজকের দিনটি বিশেষ করে তাই আপনাদের কাছেও শেয়ার করছি, আপনারাও করুন। আর এই জিনিসটি আমিও করব, সেই কারণে আপনাদের কাছেও কাজটি শেয়ার করে দিলাম। কি করবেন বন্ধুরা, চলছে এখন shravan মাস, মহাদেবের নাম নিয়ে মহাদেবকে ভক্তি বিশ্বাস নিয়ে কাজে নেমে পড়ুন। কি করবেন, ছোট ছোট আটটি কাগজের টুকরো করবেন, সেই কাগজগুলো চৌকো। এরপর যে কোনো কাগজ হতে পারে, যে কোনো কালার হতে পারে, লাইন টানা হতে পারে, সাদাও হতে পারে। কালিটা মনে রাখবেন নীল কালি যেন হয়, অর্থাৎ পেন নানান রঙের হতে পারে কিন্তু লেখাটা যেন নীল কালি হয়। তো এবার আটটি কাগজ, আটটি কাগজ কি করবেন আপনি, এই আট অগস্ট রাত্রি বারোটা পর্যন্ত কিন্তু থাকে আট অগস্ট, আপনি আটটি কাগজে পরপর আট দিন যে কোনো আপনার ইচ্ছা লিখতে যাবেন, লিখে রাখবেন। অর্থাৎ আপনি আট থেকেই শুরু করবেন, পরপর আট দিন লিখবেন একটা একটা পেপারে। প্রথম যেটা আপনার সবথেকে বেশি ইচ্ছে সেটাই লিখুন আজকের দিনে আট তারিখে। কেমনভাবে লিখবেন, সমস্ত কিছু লিখবেন কিন্তু প্রেজেন্ট টেন্সে, অর্থাৎ বর্তমানে যে আপনার কাজটা। যেমন ধরুন, যদি কোনো আপনার চাকরির সূত্রে লেখেন, সেখানে লিখবেন, একটি পেপারে লিখলেন, আমি খুব একটি ভালো জায়গায় কাজ পেয়ে গেছি, ধন্যবাদ মহাদেব বা thank you universe, এই কথাটি লিখে দেবেন। দ্বিতীয় দিন আবার একটি কাগজে লিখুন, আমি খুব সুখে শান্তিতে সংসার করছি। এই যে এই কথাটা, এমনটা নয় যে করব, ফিউচারের কথা লিখবেন না, বর্তমান কথা লিখবেন।
ওটা হয়ে গেল দ্বিতীয় দিন। তৃতীয় দিন আমি প্রতি মাসে এত টাকা করে ইনকাম করছি। তারপরে আবার লিখবেন আমি প্রত্যেক মাসে এখানে আমার লাইফ এনজয় করছি, চারিদিকে ঘুরতে যাচ্ছি, যা কিছু মনের ইচ্ছে সমস্ত কিছু কিন্তু আপনি নিজের ইচ্ছেতে লিখবেন। আবার আমি খুব সুখে শান্তিতে রয়েছি, আমার সংসার সুন্দরভাবে জীবনযাপন করছি আমরা। তো আমি আমার নিজের ইচ্ছেগুলো আপনাদের কাছে আমি শেয়ার করে দিলাম, আপনাদের মতো করে গুছিয়ে পরপর আটটি কাগজে লিখে দেবেন। পরপর আটটি কাগজ পর একদম একদিন প্রতিদিন একটি একটি কাগজে লিখবেন। তবে যেই সময় লিখছেন একটি কাগজে, পরের দিনও কিন্তু ওই সময় লিখবেন। এতে মা বোনেদের পিরিয়ড জনিত কোনো সমস্যা নেই। যে কোনো বছরের মানুষ, যে কোনো বয়সের মানুষ লিখতে পারেন কাজটি, কোনো অসুবিধে নেই। এরপর সমস্ত কাগজগুলো লিখে লিখে কী করবেন, পশ্চিম দিকে, বাড়ির যে কোনো পশ্চিম দিকে যে কোনো জায়গায় লুকিয়ে রেখে দেবেন কাগজগুলো। পরপর আট দিন হয়ে গেল, আট দিনের দিন কাগজটা রেখে দিন, ন দিনের দিন কাগজটা নিয়ে সবগুলো একসাথে পুড়িয়ে হাওয়াতে উড়িয়ে দিন। যদি না পারেন পোড়ানোর জায়গা নেই, মাটিতে পুঁতে দিন, বাড়িতে গাছ আছে, টব আছে, সেখানে পুঁতে দিন। যদি নাও পারেন কোনো বহমান জলে ফেলে দিন। এইভাবে করুন। দ্বিতীয় যে টিপসটি বলবো সেটা বন্ধুরা আজকের জন্যই, অর্থাৎ এই আট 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 এই তারিখটির জন্যই। তা কি করবেন, এই যে আমি প্রথম দিনে বললাম যে আপনারা আট তারিখে শুরু করে দেবেন, পরপর আট দিন লিখতে পারবেন। এই জিনিসটা কি আট তারিখেই করবেন, এক ঘন্টা ছাড়া ছাড়া আপনাদের কাজটি করতে হবে। অর্থাৎ আপনারা যদি সন্ধ্যে সাতটায় করেন, আবার এক ঘন্টা বাদ আটটা, এক ঘন্টা বাদ নটা, এক ঘন্টা বাদ দশটা, এক ঘন্টা বাদ এগারোটা, এক ঘন্টা বাদ বারোটা, তো মোটামুটি রাত্রি বারোটার মধ্যেই আটটি উইশ আপনাদের লিখতে হবে। সেক্ষেত্রে আমি বলবো আপনাদের ফার্স্ট টেকনিকটি করাই সুবিধে হবে। আজকের ইচ্ছে আপনি সুন্দরভাবে একটি কাগজে রাত্রি বারোটার মধ্যে লিখে দিন। এরপর পরের দিন আবার একটি ইচ্ছে নিজে মনে মনে ভাবুন যে কোন ইচ্ছেটা, আবার কারোর বিয়ে হচ্ছে না সেটাও লিখতে পারেন যে আমি বিবাহ, আমার বিয়ে হয়েছে, আমি বিবাহিত জীবন সুখে স্বাচ্ছন্দ্যে কাটাচ্ছি, এইগুলোও লিখতে পারেন। আবার যাদের বাচ্চা হচ্ছে না, আমার বাচ্চা হয়েছে, আমি সুখে স্বাচ্ছন্দ্যে তার সাথে এ করছি, মানে আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনাদের যেটুকু ইচ্ছে আপনারা সেইটুকু ইচ্ছে কিন্তু লিখবেন। এরপর দ্বিতীয় যে টেকনিকটি করবেন, অর্থাৎ এক ঘন্টা ছাড়া ছাড়া যদি কারোর এমার্জেন্সি হয় যে আমি আজকের দিনেই হয়ে যাবে, তো এই জিনিসটা করলে কি হয়, একটু ধৈর্য রাখতে হয়, মানে আপনাদের একটু পেশেন্স রাখতে হবে। একদিনেই সমস্ত ইচ্ছে লিখে আপনি দিয়ে দিলেন, সেটার থেকে আমি বলবো প্রথম ইচ্ছেটাই লেখা ভালো, অর্থাৎ পরপর আট দিনই করা এই কাজটি ভালো। তো যারা আজকের দিনেই করবেন ভাবছেন যে এক ঘন্টা ছাড়া ছাড়াই আটটা ইচ্ছে লিখে নেবেন, দিয়ে পশ্চিম দিকে লুকিয়ে রেখে দেবেন, তারপর পরের দিন অর্থাৎ কাল শুক্রবার একসাথে পুড়িয়ে ওই একইভাবে হাওয়াতে পোড়া কাগজগুলো উড়িয়ে দিন, নচেত বহমান জলে দিয়ে দিন, নচেত মাটিতে পুঁতে দিন। একইভাবে এই কাজটি আপনারা করতে পারেন। তো আমি আবারও বলছি, আমি এই টেকনিকটি করব, সেই কারণে আপনাদেরও বলে দিলাম। এবার সেটা আপনাদের নিজেদের মতো করে আমি আমার ইচ্ছেগুলো আপনাদের কাছে একটু শেয়ার করলাম, সেটা আমি আবার আলাদাভাবেও লিখে নেব। তো আপনারা আপনাদের মতো করে কথা গুছিয়ে বলে দেবেন। এই সমস্ত জিনিস বন্ধুরা নিজেরা করুন আর অপরকেও শেয়ার করুন, ওনারাও যাতে এই জিনিসগুলো করে কিছুটা উন্নতি করতে পারে, কিছুটা মনের জোর করতে পারে। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। আপনি অবশ্যই আমাকে যদি না বুঝতে পারেন কমেন্ট করতে পারেন। কাগজটা হবে সাদা, কালিটা হবে নীল। সেই সাদা কাগজ অন্য কালারের কাগজও হতে পারে, তবে আটটি টুকরো কাগজ আজকে কিন্তু কেটে নিয়ে রেখে দেবেন। তারপর পরপর পরপর আট দিন লিখে নেবেন। যদি পারেন আজকেই লিখব, তো আজকেই এক ঘন্টা ছাড়া ছাড়াও লিখতে পারেন। বন্ধুরা, আশা করছি এই eight triple eight portal Lions Gate এই দিনটি আপনারা কাজে লাগান। আবার কিন্তু আসবে দশ বছর পর, তাই এই দিনটি হাতছাড়া করবেন না, অবশ্যই এই জিনিসটি কাজে লাগান। আশা করব বন্ধুরা ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর অবশ্যই যদি উপকারে আসে মহাদেবের নামে একটি কমেন্ট করে দেবেন, হর হর মহাদেব। আর সাথে যারা নতুন বন্ধু এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধু যারা এই shravan মাসে মহাদেবের ভক্ত, মহাদেবের নামে অনেক ভিডিও দেওয়া রয়েছে, শীঘ্রই আসতে চলেছে বারোই আগস্ট মহাদেবের প্রিয় মাস। বারোই আগস্ট হলো মহাদেবের শেষ সোমবার, অর্থাৎ শ্রাবণের চতুর্থ সোমবার। অবশ্যই বন্ধুরা এই দিনটিতে আপনারা নানানভাবে আমি ভিডিও দিয়ে রেখেছি, মহাদেবকে পুজো করুন, সারা বছর সুখে শান্তিতে থাকুন। আর বন্ধুরা এই আজকের যে বিশেষ উপায়টি আপনারা করবেন, মহাদেবের নামে স্মরণ করে করুন, নচেত যে যে দেবতাকে পছন্দ করেন thank you universe এই কথাটি কিন্তু প্রত্যেক কাগজে লিখবেন। হর হর মহাদেব।